শেষ প্রান্ত দেখতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। যদিও সেখানে যাওয়া খুব কষ্টকর হয়ে থাকে। রাস্তাটা পাহাড়ি পার হয়ে, জঙ্গল পার হয়ে, কখনো আবার জলাশয়ের মধ্য দিয়ে পার হতে হয়। আর এই কারণে যে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা পার করে যেতে পারে তারাই পৃথিবীর শেষ প্রান্ত দেখতে পারে। যদি আপনি কখনো এই জায়গাতে যেতে চান তাহলে আপনাকে নরওয়েতে যেতে হবে। সেই জায়গা যাওয়ার জন্যে সে দেশের সরকার আপনার সেখানে যাওয়ার জন্য কোনো দায়বদ্ধ হবে না। তার কারণ হলো এই জায়গাটা মাটি থেকে 1982 ফুট উপরে। এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হলো দুনিয়ার শেষ প্রান্ত দেখা এবং এত সুন্দর একটা দৃশ্য দেখা, অনুভূতিটাই আলাদা। বলা হয়ে থাকে আপনি যদি কখনো পৃথিবীর শেষ প্রান্ত দেখে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গায় দেখেছেন। এবং আপনি কখনো যদি পৃথিবীর শেষ প্রান্ত দেখতে চান তাহলে আপনাকে এই জায়গায় আসা একান্ত জরুরি এবং এই জায়গায় আপনাকে এসে পৃথিবীর শেষ প্রান্ত দেখতে হবে, বিশেষজ্ঞরা বলছেন। এই জায়গার শেষ প্রান্তে আর কোনো রাস্তা নেই এবং আপনি যেতেও পারবেন না। আপনি শত চেষ্টার পরেও, শত যাওয়ার চাইলেও আপনি যেতে পারবেন না। তার কারণ পৃথিবীর শেষ রাস্তা, শেষ জায়গা, শেষ সীমানাই হচ্ছে এটা। শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে এই জায়গাটার দিকে। এই জন্য এই জায়গার নাম করা হয়েছে পালপিট রক নামে। পালপিট রক নামে এই জায়গাটা পরিচিত। প্রতি বছর লাখ লাখ পর্যটক, প্রতি বছর লাখ লাখ মানুষ পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য এই জায়গাতে ছুটে আসেন। আর এই জন্যেই নরওয়েতে বিশ্বের পর্যটকগুলি শেষ সীমানা দেখার জন্য বছরে লাখ লাখ মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে শেষ সীমানা দেখতে আসেন। সবথেকে অদ্ভুত ব্যাপার হলো সেখানকার চারপাশে কোনো প্রাচীর দিয়ে ঘেরা দেখতে পাবেন না এবং সেখানকার সরকার সে প্রাচীর দিয়ে কখনো ঘেরেনি। তার কারণ সেখানে যেই লম্বা করে পাথরটা হয়ে আছে সেটা ফাটল ধরে আছে। সেখানে যে কোনো সময় যাওয়ার জন্যে অনেক ঝুঁকিপূর্ণ নিয়ে যেতে হয়। ওখানে যাওয়া নিষিদ্ধ করা আছে, তবুও লোকে শেষ প্রান্ত দেখার জন্য ওখানে অনেক ভিড় জমায়। যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই দেশে ব্যাগে করে হাওয়া বিক্রি করা হয়। বলা হয়ে থাকে পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবথেকে বিশুদ্ধ বাতাস বলে আখ্যা দেওয়া হয়েছে।